নমস্কার, শুরু করছি আর একটা নতুন ব্লগ। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা সবাই মিলে ধিতাং, ওর মাম্মাম, দাদা, দাদান, দিম্মিমা সবাইকে নিয়ে বন্দে ভারতে করে আমরা আজকে পুরীর উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা একসাথে দুই বাবা মাকে নিয়ে আমরা পুরী যাচ্ছি। একটা অদ্ভুত আনন্দ হচ্ছে। ধিতাংয়ের খুব শরীর খারাপ, 101 মতো জ্বর, দুদিন ধরে অ্যান্টিবায়োটিক খাচ্ছে, তবুও আমরা যাচ্ছি ডাক্তারের পারমিশন নিয়ে এবং আমরা সবাই এক জায়গায়, একটা অন্যরকম আনন্দ।
না না না, যা। নিশ্চয়ই।
প্রথমে আমি এদিকে বসেছিলাম, কিন্তু তারপর ঠিক হলো যে আমি আমার বাবা মায়ের সাথে বসবো, শুভম ওর মায়ের সাথে বসবে, বাবা একা পেছনের যে একটা সিট আছে সেটাই বসবে। ধিতাং চলে এসছে, ধিতাংকে ঢেকে দেওয়া হয়েছে, আর মাম্মাম আর বাবা শুভম ওখানে বসেছে। আমাদের ট্রেনটা ঠিক টাইমে একদম 6:10-এ ছেড়ে দিল। কিছুক্ষণ পরে এই মশালা টি আর এই বিস্কুট দেওয়া হলো। ভীষণ ভালো ছিল চাটা। আমরা সবাই মিলে একসাথে চা খাচ্ছি, খুব ভালো লাগছে।
দারুণ খেতে।
5 বছর বাবা মাদের থেকে দূরে থাকা ভীষণ কষ্টের। যারা দূরে থাকে তারাই জানে ভেতরটায় কি হয়। একটা ছেলে আর একটা মেয়ের দুটো তফাৎ থাকে। তো আমি বহুদিন পর, 5 বছর পর আমার মা বাবাকে কাছে পেয়ে যে কী আনন্দ হচ্ছে আমি বোঝাতে পারবো না। খুব আনন্দ। এবং সবাইকে মিলে একসাথে যে ঘুরতে যাওয়া, মানে এটা একটা মানে অসম্ভব একটা মানে শান্তি লাগছে, একটা ইচ্ছে পূরণ বলা যেতে পারে এটা আমাদের। আমার শাশুড়ি কিন্তু মানে মাম্মাম, মানে যে কোনো এসি চললেই তিনি এরকম মাফলার দিয়ে নেন, একটু হাওয়া দিলে মাফলার দিয়ে নেন। তো এটা খুব মজার, আমরা হাসি, কিন্তু যা তবুও দেয়, কিন্তু আনন্দ হয়। তো আমরা এখন খড়গপুর ঢুকছি, সবাই মিলে একসাথে যাচ্ছি, গল্প হচ্ছে, বাবা বক বক করছে অ্যাজ it is, প্রচুর তার বক্তব্য। আমরা আমাদের মতো রয়েছি, ধিতাং একটু চুপচাপ হয়ে রয়েছে। আমাদের এখন ব্রেকফাস্ট এসছে। আমরা অনেকবার মানে এক্সপ্লোরার শিবাজি যেহেতু ব্লগটা আমরা ভীষণ ভালোবাসি এবং ফলো করি, তো সেইখানে দেখেছিলাম বিভিন্ন রকম জিনিস। তো বন্দে ভারতের এক্সপিরিয়েন্স এইসব। তো আমরা তাই সেটা ইচ্ছে ছিল যে আমরা যদি ইন্ডিয়ায় যাই আমরা একবার বন্দে ভারতে চড়ব। তো সেটা চড়ার একটা দারুণ অভিজ্ঞতা এবং ওনাদের দুর্দান্ত সার্ভিস, খুব ভালো ব্যবহার ভদ্রলোকের। ব্রেকফাস্টে ছিল ব্রেড, অমলেট যা থাকে। আমরা এবার যাচ্ছি, আনন্দ তো হচ্ছেই, আমাদেরও বেশ ভালো লাগছে। আমাদের ছোটোবেলার প্রথম, মানে আমার প্রথম ডেস্টিনেশন পুরী, শুভমেরও প্রথম ডেস্টিনেশন ঘুরতে যাওয়ার ছিল পুরী। দুজনের পরিবার থেকেই প্রথম পুরীই নিয়ে যাওয়া হয়েছে। সে ইন্ডিয়ায় এসে ধিতাংয়ের জন্য সেই প্রথম ঘুরতে যাওয়া সমুদ্র পুরী। তো এটা একটা অন্যরকম আনন্দ যে আমাদের এই প্রিয় জায়গাটাই ধিতাংও যাচ্ছে। বাইরে বৃষ্টি হচ্ছে, যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, কি সুন্দর বিভিন্ন জায়গায় ধান ক্ষেত, মানে খুব ভালো লাগছে। চাষের জমি, তাল গাছ, ছবিতে আমরা যেরকম আঁকি সেই রকম। আমরা একটার পর একটা স্টেশন পেরোচ্ছি। এইদিকে স্টেশনগুলো এত সুন্দর, পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো লাগছিল। আর সত্যি বলতে না, এতদিন পর একসাথে যাচ্ছি, খুব ভালো লাগছে। আর সকাল সকাল আমরা পৌঁছে যাব, কোনো চিন্তা নেই, আমরা গিয়ে লাঞ্চ করব। তো আর বেশিক্ষণ নেই, উড়িষ্যা ঢুকে গেছি, বেশ আনন্দ হচ্ছে। ধিতাংও একটু টুকটাক এটা ওটা খাইছে, খেয়ে যতটা পারছে, মানে ও তো খেতে পারছে না, ঘুমোচ্ছে, রেস্ট নিচ্ছে, আবার উঠে যাচ্ছে, বুঝতে পারছে না। তবে ট্রেন জার্নিটা ও খুব এনজয় করেছে, কোনো রকম বায়না করেনি, কোনো কিচ্ছু না, বেশ মজা পাচ্ছিল। বাইরে কোনটা কী বারবার প্রশ্ন করছিল, খুব ভাল লাগছিল। আমরা পুরী পৌঁছে গেছি, আর একটা বড় অটো করে নেওয়া হয়েছে, তাতে করে এখন আমরা যাচ্ছি।
রাস্তাঘাট অনেক ভালো।
কি
তুমি রাস্তাঘাট দেখো,
আর কি পরিষ্কার।
পরিষ্কার!
রাস্তাঘাট দেখো,
সেই দুটো ঘরের উপরেও ওদের নজর পড়ে।
আমাদের থেকে অনেক পরিষ্কার। তুমি দেখো মা,
এই দেখো মাম্মা, সমুদ্র, ওশান। ওই যে দেখো কত বড় বড় ঢেউ।
এই তো। আর বৃষ্টি নেই তো, প্রচুর লোক গেছে বিচে।
বালির মধ্যে দেখ ঝাউ গাছ বসে।
ওই দেখো দেখো কিরকম ঢেউ।
কিরকম
430, 500।
এই যে এইটা আমাদের এরকম একটা রুম।
বাহ,
আপনার ভিডিও উঠছে, অসুবিধা নেই তো?
ওয়াও, দেখো কি সুন্দর,
খুব সুন্দর, একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন।
নিট ক্লিন, বড় বেড।
বাহ রে কি সুন্দর!
না, এটাই ভালো,
এখানে দাঁড়িয়েও সমুদ্র দেখা যাচ্ছে, কি সুন্দর।
আরাম। সেখানে চেয়ারে বসেও তুমি দেখতে পাবে এই। হ্যাঁ হ্যাঁ, করছে।
বাথরুম পরিষ্কার, ওয়াও বেশ পরিষ্কার,
ঝকঝকে বাথরুম বাবা, এর থেকে আর পরিষ্কার কিছু হয় না।
সুন্দর। হায় ভগবান,
খুব সুন্দর, প্রত্যেকটাই ভালো।
সুন্দর, বেশ বড় বিছানা, সবাই আরাম করে শুতে পারবো। আর এখান থেকে পুরো সমুদ্র দেখা যাচ্ছে।
আমরা হোটেলে ঢুকে গেছি, সবার খিদে পেয়ে গেছে। এবার আমরা এরকম বসেছি, ওইটা খালি হলে সবাই এক জায়গায় একসাথে বসে খাবো। এবার আমরা চলে এসেছি সবাই একসাথে। এইটা আজকে আমাদের থালি, কি সুন্দর দেখতে লাগছে এবং খাবারটাও দুর্দান্ত ছিল। এই যে হোটেলটায় আছি ভজনী, এটাতেই আমরা
দাদু এলো মারার পথে।
ধাই কিরিকিরি
ধাই কিরি কিরি চু, ধাই কিরি কিরি চু, মা ধাই কিরি কিরি চু, মা ধাই কিরি কিরি চু।
সূর্য ডুবছে আর আমাদের ভিউটা আছে এইটা দুর্দান্ত,
কে রে তোর মা?
কি সুন্দর এই জায়গাটা।
এখন তবু হয়েছে।
চলো
শিবির ঝাড় দিচ্ছে,
এগো এগো এগো,
কি হলো তোরে? তোকে মনে করবি নিকাবটা পড়তে হবে, নিকাব পড়িনি।
পড়নি, ওখানে বসে পড়বে। চল
সমুদ্রের ধারটা কি হয় যত
মামা, আমি ধরি, দাঁড়া, যদি পা উঠে যায় তোমার, ভয় লাগে আমার।
ওরে তো 100 রুপি বাবা।
এই দারুণ, তোর বাবার দেখ কি আনন্দ।
বড় বড় ঢেউ আসবে, দেখ না, যত রাত হবে বড় ঢেউ আসবে। এগুলো সব যায়, এক থেকে ওইখানে অব্দি চলে গেছে। এই
আয় আয়, আমার হাত ধর, আয়।
লা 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 লা। দাঁড়া,
ধিতাং
এই যে দাদু ভিজে এলো, দাদু ভিজেছে, দাদা ভিজেছে।
এখানে চা খাবো, চা খাবো বলে এখানে বসতে পারবো।
হ্যাঁ,
সুন্দর।
ওই দেখো কাঁধে করে মিষ্টি বিক্রি করছে।
চা খাই আমি।
চলো বসে পড়ো মা, বসে পড়ো।
বলেছিস না?
হ্যাঁ বলে দিয়েছি, বসো বসো মা, বসো মা, বসো মা, বসো।
আমাদের 6টা চা।
ইয়েতে খুব টেরাকোটার যে কাজ হয় না, ওই মাটির,
কি আরাম না গো বাবা। এখানে গরুগুলো লড়াই করছে গো।
সমুদ্র কি অসম্ভব সুন্দর।
অর্ধেক ঝাউ গাছ হয়ে গেছে।
এদিকে এসো, এদিকে এসো। ধিতাং চলো।
কি খাবে? তাই খাবে, রুটি খাবে।
ও
ওই
দেখো এটা উঁচু, আমি এক্ষুনি পড়ছিলাম। বাবা ওখানে বসে আছে, হাঁটতে পারছে না, তাই। ওই যে আমি দেখতে পেয়েছি ওইখানে বসে আছে বাবা।
দাঁড়া দাঁড়া গাড়ি ও বাড়ি যাবে, ও বসবে না।
আহারে, ও বাড়ি ঘুম পেয়েছে।
দিতে হয় না খাবার, খাবার ওদের।
হ্যাঁ
এত সুন্দর মানে পুরীর এটার জন্য আমরা শুভমের বন্ধু শুভাশিস দা ওর কাছে ভীষণ ভীষণ কৃতজ্ঞ, because O income ট্যাক্সের চাকরি করে, ওই আমাদের এই সুযোগটা করে দেয় এবং এই রুমগুলো বুক করে দেওয়া সমস্ত কিছু। এবং এত সুন্দর একটা ভিউ, এত দুর্দান্ত হোটেল, এত বড় বড় ঘর, আমরা খুব স্যাটিসফাইড, মানে হাজার হাজার thanks. এবং জাস্ট সমুদ্রটা এইভাবে দেখা যাচ্ছে, আমরা টেরেস থেকে এইভাবে দাঁড়িয়ে দেখছি। এখন রাত্রির হয়ে গেছে, মা আর আমি চুপ করে দাঁড়িয়ে আছি আর ওই সমুদ্রের ওই গম গম আওয়াজটা শুনছি আর দুজনে গল্প করছি। দুর্দান্ত কাটলো।
আপনাদের যদি এই ব্লগটা আমাদের ভালো লেগে থাকে, please like, comment, share, subscribe করে দিন আমাদের ইউটিউব চ্যানেলটাকে। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দিন। আসবো খুব শিগগিরই পরের ব্লগটা নিয়ে।